আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মিশকাত শরীফের তিন হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস পড়ব। হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদ এর মুক্ত দাসী থেকে বর্ণনা করেন, সাফিয়া রাদিয়াল্লাহু তার স্বামী ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে নিজের সব কিছুর বিনিময়ে খোলা করার প্রস্তাব দেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তা গ্রহণে অসম্মতি জানাননি। وعن نافع وعن نافع عن مولاتي عن مولات وعن نافع عن مولات لصف لصفية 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 بنت أبي عبيد بنت أبي عبيد أنها اختلعت من زوجها بكل شيء لها فلم ينكر ذلك عبد الله بن عبد الله بن عمر عبد الله بن عمر। হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদের মুক্তদাসী থেকে বর্ণনা করেন। হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদ এর মুক্তদাসী وعن نافع وعن نافع عن مولاة عن مولاة صفي لصفية بن وعن نافع وعن نافع عن مولاة عن مولاة عن مولاة لصفية لصفية بن أبي عبيد وعن نافع وعن نافع عن مولاة عن مولاة وعن نافع عن مولاة لصفية بن أبي عبيد وعن نافع وعن نافع عن مولاة لصفي لصفية بن أبي عبيد। হযরত নাফে হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদের মুক্তদাসী থেকে বর্ণনা করেন। হযরত নাফে হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদ হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদের মুক্তদাসী মুক্ত এর আন মাওলাতিন এর মুক্ত আন মাওলাতিন এর মুক্ত দাসী সম্মত মুক্ত হযরত নাফে সাফিয়া বিনতে আবি উবাইদের মুক্ত দাসী থেকে বর্ণনা করেন। অর্থাৎ হযরত নাফে হযরত নাফে বিনতে আবি উবাইদের মুক্ত দাসী ওয়ান মাওলাতিন মুক্ত দাসী মুক্ত দাসী থেকে বর্ণনা করেন। ওয়ান মাওলাতিন মাওলাতিন লি সফিয়াত ইবনে আবি উবাইদিন হযরত নাফে বিনতে আবি উবাইদের মুক্ত দাসী থেকে বর্ণনা করেন। আন্নাহা ইখতালাআত আন্নাহা ইখতালাআত মিন যাওজিহা বিকুল্লি শাইইন আন্নাহা ইখতালাআত মিন যাওজিহা বিকুল্লি শাইইন।
باب الجار والمواقيت.
সাফিয়া সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তার স্বামী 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 নিজের সব কিছু নিজের সব কিছুর বিনিময়ে খোলা করার প্রস্তাব দেন। আন্নাহা ইখতালাআত মিন যাওজিহা তার স্বামী থেকে সব কিছুর বিনিময়ে বিকুল্লি শাইইন সব কিছুর বিনিময়ে তার স্বামী থেকে খোলা করার প্রস্তাব দেন। সব কিছুর বিনিময়ে তার স্বামী তার স্বামী নিজের সব কিছুর বিনিময়ে খোলা করার প্রস্তাব। আন্নাহা ইখতালাত মিন যাওজিহা বিকুল্লি সব কিছুর বিনিময়ে, বিকুল্লি শাইইন লাহা তার সব কিছুর বিনিময়ে, তার সব কিছুর বিনিময়ে সাফিয়া রাদিয়াল্লাহু স্বামী স্বামী আব্দুল আব্দুল্লাহ ইবনে ওমর নিজের সব কিছুর সব কিছু নিজের সব কিছুর বিনিময়ে খোলা করার প্রস্তাব দেয়। নিজের বিকুল্লি শাইইন লাহা নিজের সব কিছুর বিনিময়ে সাফিয়া রাদিয়াল্লাহু তার স্বামী নিজের সব সাফিয়া রাদিয়াল্লাহু তার স্বামী সব কিছু নিজের সব কিছুর বিনিময়ে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে থেকে নিজের সব কিছু আন্নাহা মিন যাওজিহা তার স্বামী থেকে সব নিজের সব কিছুর বিনিময়ে খোলা করার প্রস্তাব দেন। ফালাম ইউনকির যালিকা কিন্তু তা এটা কিন্তু অথচ আব্দুল্লাহ অথচ আব্দুল্লাহ ইবনে ওমর তা গ্রহণে অসম্মতি জানাননি। ফালাম ইউনকির ফালাম ইউনকির যালিকা ফালাম ইউনকির যালিকা আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উমর ফালাম ইউনকির অস্বীকার করেনি, এটা অস্বীকার করেনি আব্দুল্লাহ ইবনে ওমর, অথচ আব্দুল্লাহ ইবনে ওমর তা গ্রহণে অসম্মতি জানে তা গ্রহণে অসম্মতি জানাননি। ফালাম ইউনকির তা গ্রহণে তা গ্রহণে অসম্মতি জানান। ফালাম ইউনকির যালিকা আব্দুল্লাহ ইবনে উমর আব্দুল্লাহ ইবনে উমর অথচ আব্দুল্লাহ ইবনে ওমর তা গ্রহণে অসম্মতি অসম্মতি জানাননি। ফালাম ইউনকির যালিকা আব্দুল্লাহ ইবনে উমর ফালাম ইউনকির যালিকা আব্দুল্লাহ ইবনে উমর কিন্তু অথচ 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 আব্দুল্লাহ ইবনে ওমর তা গ্রহণে অসম্মতি জানাননি।
ইমাম আবু হানিফা
অতিরিক্ত অর্থের বিনিময়ে নাকি মোহরের সমপরিমাণ অর্থের বিনিময়ে শাফি মালিক মাযহাব এবং শাফি মালিকের মতে মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত অর্থের বিনিময়ে খোলা করা জায়েজ। ইমাম আহমদ রহমতুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে সমপরিমাণে খোলা করা জায়েজ, অতিরিক্তের বিনিময়ে জায়েজ নয়। ইমাম আজম কিন্তু ইমাম আবু হানিফার মতে এখানে কিছু ব্যাখ্যা রয়েছে।
أنا سعيد.
দোষ দোষ পুরুষের হয়ে থাকলে স্ত্রীর কাছ থেকে খোলার বিনিময়ে কোনো কিছু গ্রহণ করা জায়েজ না, আর যদি এই দোষ স্ত্রীর হয়ে থাকে তাহলে মোহরের সমপরিমাণ অর্থের বিনিময়ে খোলা করতে পারবে, কিন্তু এর চেয়ে অতিরিক্ত মালের বিনিময়ে খোলা করা জায়েজ নয়।
أنا تلميذ أنا تلميذ جديد، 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 পরিমাণ
ইমাম শাফি মালিক রহমতুল্লাহ মতে হলো সমপরিমাণ মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত অর্থের বিনিময়ে খোলা করা জায়েজ। মোহর সমপরিমাণ অথবা তা থেকে মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত মোহরের সমপরিমাণ মোহর সমপরিমাণ। ইমাম শাফি মালিক ইমাম শাফি ও মালিক রহমতুল্লাহ মতে মতে মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত অর্থের বিনিময়ে খোলা করা জায়েজ। ইমাম আহমদ রহমতুল্লাহ মাযহাব ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে সমপরিমাণে খোলা করা জায়েজ, অতিরিক্তের বিনিময়ে জায়েজ নয়। সমপরিমাণে খোলা করা জায়েজ, অতিরিক্তের বিনিময়ে জায়েজ নয়। ইমাম আজমের মাযহাব। কিন্তু ইমাম আবু হানিফার মতে ইমাম শাফি ও মালিক রহমতুল্লাহ আলাইহির মতে মোহর সমপরিমাণ মোহর সমপরিমাণ অথবা তা থেকে মোহর সমপরিমাণ মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত অর্থের বিনিময়ে খোলা করা জায়েজ। মোহর সমপরিমাণ ইমাম শাফি ও মালিক রহমতুল্লাহ মোহর সমপরিমাণ অথবা মোহর সমপরিমাণ মোহর মোহর সমপরিমাণ মোহর সমপরিমাণ মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত অর্থের বিনিময়ে খোলা করা যায়। মোহর সমপরিমাণ অথবা ইমাম শাফি ও মালিক রহমতুল্লাহ আলাইহির মতে মোহর সমপরিমাণ অথবা তা থেকে অতিরিক্ত অথবা তা থেকে অতিরিক্ত অতিরিক্ত অর্থের বিনিময়ে খোলা করা জায়েজ। ইমাম আহমদ রহমতুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতে মোহর সমপরিমাণ খোলা করা জায়েজ, অতিরিক্ত বিনিময় জায়েজ নয়। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এখানে কিছুটা ব্যাখ্যা রয়েছে। দোষ পুরুষের হয়ে থাকলে স্ত্রীর কাছে খোলার বিনিময়ে কোনো কিছু গ্রহণ করা জায়েজ নয়, আর যদি দোষ হয়ে থাকে তাহলে মোহরের সমপরিমাণ অর্থের বিনিময়ে মোহরের সমপরিমাণ অর্থের বিনিময়ে মোহরের সমপরিমাণ অর্থের বিনিময়ে খোলা করতে পারবে, এর চেয়ে কিন্তু এর চেয়ে অতিরিক্ত মালের বিনিময়ে খোলা করা জায়েজ নয়। তিরানব্বই তিন হাজার দুইশো তিরানব্বই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে যে তার কাছে বিশ্বস্ততার সাথে বলছে যে জৈনিক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করল, আমি স্বীয় স্ত্রীকে একশত তালাক দিয়েছি, এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? উত্তরে তিনি বললেন, ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে, বাকি সাতানব্বইটি দ্বারা তুমি আল্লাহর আয়াতের সাথে বিদ্রুপ করেছ। ওয়ান মালিকিন ওয়ান মালিকিন ওয়ান মালিকিন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, ওয়ান মালিকিন বালাগাহু আন্না রাজুলান ক্বালা লি আবদিল্লাহ ইবনে আব্বাসিন ওয়ান মালিকিন ওয়ান মালিকিন রাদিয়াল্লাহু হযরত মালিক ইমাম মালিক ইমাম মালিক ওয়ান মালিক ইমাম মালিক তার কাছে বিশ্বস্ত তার কাছে বিশ্বস্ত সূত্রে পৌঁছেছে বর্ণিত আছে তার কাছে তার কাছে বিশ্বস্ত পৌঁছেছে বালাগাহু তার কাছে পৌঁছেছে তার কাছে বিশ্বস্ত পৌঁছেছে আন্না রাজুলান ক্বালা লি আবদিল্লাহ ইবনে আব্বাস আন্না এক ব্যক্তি এক ব্যক্তি আন্না রাজুলান জৈনিক আন্না রাজুলান আন্না রাজুলান ক্বালা লি আবদিল্লাহ ইবনে আব্বাস আন্না রাজুলান ক্বালা লি আবদিল্লাহ ইবনে আব্বাস আন্না রাজুলান ক্বালা লি আবদিল্লাহ ইবনে আব্বাস জৈনিক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলো, ইন্নী তালাকতু ইন্নী তালাকতু ইমরাতি মিআতা তাতলিকাতিন
হামি সুকুন রাজিন হামি সুকুন রাজিন হামি সুকুন হামি সুকুন রাজিন হামি সুকুন রাজিন হামি সুকুন মিসকামিন মাতারুন মাতারুন নাকিরুন মাতারুন মাতারুন
ইন্নী তালাকতু আমি তালাক দিয়েছি মিআ ইমরাতি ইন্নী তালাকতু ইন্নী তাল্লাকতু ইন্নী তাল্লাকতু ইন্নী তাল্লাকতু ইমরাতি ইন্নী তাল্লাকতু ইমরাতি আমি আমার স্ত্রীকে একশত আমি স্বীয় স্ত্রীকে একশত তালাক ইন্নী তাল্লাকতু ইমরাতি আমি মিআতা মিআতা তাতলিকাতিন মিআতা তাতলিকাতিন আমি স্বীয় স্ত্রীকে একশত তালাক দিয়েছি।
মাতারুন মাতারুন নাকিরুন মাতারুন নাকিরুন
ফামাযা তারা আলাইয়া ফামাযা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফামাযা তারা আলাইয়া আমার ব্যাপার আমার ব্যাপারে তারা আপনার অভিমত কি? ফামাযা তারা আলাইয়া এ ব্যাপারে আমার ফামাদা তারা আলাইয়া এ ব্যাপারে এ সম্পর্কে এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফামাদা তারা এ ব্যাপারে আপনার অভিমত কি? আলাইয়া আমার ব্যাপারে এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত ফামাদা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ফামাদা তারা আলাইয়া ফামাদা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফামাযা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফামাযা তারা আলাইয়া ফামাযা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফামাযা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফামাযা তারা আলাইয়া ফামাযা তারা আলাইয়া এ সম্পর্কে আমার ব্যাপারে আপনার অভিমত কি? ফাকাল ইবনু ফাকাল ইবনু আব্বাস তিনি উত্তরে তিনি বললেন তলাক তলাক তলুকাত তলুকাত মিনকা সালাস বিসালাসিন তলুকাত মিনকা তোমার থেকে তালাক হয়ে গেছে, ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে ওই নারী তলকাত মিনকা বিসালাসিন তলকাত মিনকা বিসালাসিন তলকাত মিনকা বিসালাসিন তলকাত মিনকা বিসালাসিন তলকাত মিনকা তলকাত মিনকা বিসালাসিন ওই ব্যক্তি ওই নারী ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন তলকাত মিনকা বিসালাসিন ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন ওই নারী তোমার পক্ষ থেকে ওই নারী ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন ওই নারী তোমার পক্ষ থেকে ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে।
তলকাত মিনকা বিসালাসিন, ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন, ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন, ওই নারী তোমার পক্ষ ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। তলকাত মিনকা বিসালাসিন, ওই নারী তোমার পক্ষ থেকে তিন তালাক প্রাপ্ত হয়েছে। ওয়াসাবাউন ওয়া তিসউনা ইত্তাখ ইত্তাখাযতা ইত্তাখাযতা বিহা আয়াতিল্লাহি হুজুয়ান। ওয়াসাবউন ওয়া তিসউনা ওয়াসাবউন ওয়া তিসউনা ইত্তাখাযতা বিহা আয়াতিল্লাহি হুজুয়ান, বাকি সাতানব্বইটি দ্বারা তুমি আল্লাহর আয়াতের সাথে বিদ্রুপ করেছো। ওয়াসাবউন ওয়া তিসউনা ইত্তাখাযতা তুমি বিহা ইত্তাখাযতা আয়াতিল্লাহি হুজুয়ান, বাকি সাতানব্বইটি দ্বারা তুমি আল্লাহর আয়াতের সাথে আল্লাহর আয়াতের সাথে হুজুয়ান বিদ্রুপ করেছো। ইত্তাখাযতা তুমি বিদ্রুপ করেছো হুজুয়ান। ওয়াসাবউন বাকি সাতানব্বইটি দ্বারা বাকি সাতানব্বইটি দ্বারা তুমি আল্লাহর আয়াতের সাথে বিদ্রুপ করেছো। ওয়াসাবউন ওয়া তিসউনা ইত্তাখাযতা বিহা কি সাতানব্বই আয়াতের সাথে তুমি বাকি সাতানব্বইটি বাকি সাতানব্বইটি দ্বারা বাকি সাতানব্বইটি দ্বারা তুমি আল্লাহর আয়াতের সাথে আল্লাহর আয়াতের সাথে বিদ্রুপ করেছো। ওয়াসাবউন ওয়া তিসউনা ইত্তাখাযতা বিহা আয়াতিল্লাহি হুজুয়ান, বাকি সাতানব্বইটি দ্বারা তুমি আল্লাহর আয়াতের সাথে হুজুয়ান বিদ্রুপ করেছো হুজুয়ান বিদ্রুপ করেছো। মুসান্নাফ ইবনে শাইবা দারকুতনি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু ঘটনা বর্ণিত আকারে বর্ণিত আছে যে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে আমি তাকে একসাথে তিন তালাক দিতাম। উত্তরে তিনি বললেন, তুমি তোমার রবের নাফরমানি করতে তোমার। وعن معاذ بن جبل قال قال رسول الله صلى الله عليه وسلم يا معاذ ما خلق الله شيئا على وجه الأرض أحب إليه من العتاق ولا خلق الله شيئا على وجه الأرض أبغض إليه من الطلاق. হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ওয়ান মুআয ইবনে জাবাল قال, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রাসূল ইয়া মুআজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইয়া মুআজ, হে মুআজ, মা খালাকাল্লাহু শাইআন, আল্লাহ তাআলা কোন যা কিছু সৃষ্টি করেছেন, আলা ওয়াজহিল্লাহি আলা ওয়াজহিল আরদি আলা ওয়াজহিল আরদি, পৃথিবীতে আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভূপৃষ্ঠ আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে কৃতদাস মুক্ত করা থেকে মিনাল আতাকি মা খালাকাল্লাহু শাইআন আলা ওয়াজহিল আরদি আহাব্বা ইলাইহি মিনাল আতাকি মিনাল আতাকি মিনাল আতাকি।
রব্বুন প্রতিপালক, রব্বুন কিতাবি আমার বই, কিতাবি আমার বই, কিতাবি আমার বই।
আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে কৃতদাস মুক্ত করা থেকে মুক্ত করা থেকে তার কাছে তার কাছে পছন্দনীয় বেশি পছন্দ তার কাছে বেশি পছন্দনীয় আর কোনো কিছু তার কাছে বেশি পছন্দনীয় কোনো কাজ কোনো কাজ সৃষ্টি করেননি।
কিতাবুহু কিতাবুহুমা তার বই, কিতাবুহু কিতাবুহুমা তার বই, কিতাবুহু কিতাবুহুমা তার বই।
মা খালাকাল্লাহু শাইআন কোনো কাজ সৃষ্টি করেননি আলা ওয়াজহিল আরদি ভূপৃষ্ঠে আহাব্বা ইলাইহি তার কাছে মিনাল আতাকি কৃতদাস মুক্ত করা থেকে।
কিতাবুকা কিতাবুকি তোমার বই, কিতাবুহুমা কিতাবুকা তোমার বই।
হে মুআজ হে মুআজ আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে কৃতদাস মুক্ত করা থেকে তার কাছে কৃতদাস মুক্ত করা থেকে তার কাছে বেশি পছন্দনীয় কোনো কাজ সৃষ্টি করেননি।
কিতাবুকা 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 কিতাবুকা
ওয়ালা খালাকাল্লাহু শাইআন আলা ওয়াজহিল আরদি এবং আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে তালাকের থেকে তালাকের চেয়ে তালাকের চেয়ে ঘৃণ্যতর ঘৃণ্যতর বস্তু সৃষ্টি করেননি।
কিতাবুকা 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 কিতাবি আমার বই, কিতাবি আমার বই, কিতাবুকা কিতাবুকি তোমার বই, কিতাবুকা
তালাকের চেয়ে তালাকের চেয়ে ঘৃণ্যতর ঘৃণ্যতর বস্তু সৃষ্টি করেননি। ওয়ালা খালাকাল্লাহু শাইআন আলা ওয়াজহিল আরদি আবগাদা ইলাইহি মিনাত তালাকি এবং আল্লাহ তাআলা পৃথিবীতে তালাকের চেয়ে ঘৃণ্যতর বস্তু সৃষ্টি করেননি।
কিতাবুকা কিতাবুকি তোমার বই, কিতাবুকা কিতাবুকি কিতাবুহু কিতাবুহুমা কিতাবুহু কিতাবুহুমা ওয়া ওয়া কিতাবুহু কিতাবুন কিতাবুন কিতাবুন। কলামি আমার কলম, কলামি আমার কলম, কলামি আমার কলম। কলামুকা কলামুকা তোমার কলম, কলামুকা কলামুকা তোমার কলম, তোমার কলামুকা কলামুকা তোমার কলম। কলামুহু কলামুহুমা তার কলম, তার কলম।
কলামুহু কলামুহুমা তার কলম কলামুহু
কলামুহুমা তার কলম, কলামুহু কলামুহুমা তার কলম। কলামুহু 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 কলামুহুমা তার কলম, কলামুহু কলামুহুমা তার কলম, কলামুহু কলামুহু কলামুহুমা তার কলম, কলামুহু কলামুহুমা তার কলম, কলামুহু কলামুহুমা তার
কলামুহু কলামুহুমা তার কলম কলামুহু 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 কলামুহুমা তার কলম।
হযরত আব্দুল্লাহ وعن ابن عباس رضي الله عنه أن امرأة ثابت بن قيس أتت النبي صلى الله عليه وسلم فقالت يا رسول الله ثابت بن قيس ما أعتب عليه في خلق ولا دين ولكني أكره الكفر في الإسلام فقال رسول الله صلى الله عليه وسلم أترد أتردين أتردين عليه حديقته حديقته قالت نعم. قال رسول الله صلى الله عليه وسلم أقبل الحديقة وطلقها تطليقة. হযরত আব্বাস রাদিয়াল্লাহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হযরত সাবেত ইবনে কায়েসের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সাবেত ইবনে কায়েসের জন্য আমি অসন্তুষ্টি অসন্তুষ্টি প্রকাশ করছি না এবং তার চরিত্র ধর্মীয় আচরণের উপর আমি অভিযোগ করছি না।
কলাম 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 কলাম।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক পরিণত সময় জয়নব বিনতে জাহাশের কাছে করছে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী অহেতুক স্বামীর কাছে তালাক কামনা করে তার জন্য জান্নাতে ঘ্রাণ ও হারাম। وعن ثوبان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أيما أيما امرأة سألت زوجها طلاقا أيما امرأة أيما امرأة سألت زوجها طلاقا في غير ما بأس ما بأس فحرام عليها رائحة الجنة. রাসূল বলেছেন, যে নারী অহেতুক স্বামীর কাছে তালাক কামনা করে, আইয়ুমা ইমরাআতিন আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা, যে নারী তার স্বামী তালাকান ফি গায়রি মা বাসিন ফি গায়রি মা বাসিন মা বাসিন ফি গায়রি মা বাসিন অহেতুক কারণে, ফি গায়রি মা বাসিন অহেতুক কারণে, অহেতুক অহেতুক ফি গায়রি মা বাসিন অহেতুক আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাসিন, যে যে নারী যে নারী তার স্বামীর কাছে অহেতুক তালাক কামনা করে। আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাসিন গায়রি মা বাসিন ফি গায়রি মা বাসিন ফি গায়রি মা বাসিন আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাসিন, যে নারী যে নারী অহেতুক স্বামীর কাছে তালাক কামনা করে। আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাসিন, যে নারী যে নারী অহেতুক স্বামীর কাছে তালাক কামনা করে, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাতি, জান্নাতে ঘ্রাণ তার জন্য তার জন্য জান্নাতে ঘ্রাণও হারাম। ফাহারামুন আলাইহা রাইহাতুল, তার জন্য জান্নাতে ঘ্রাণও জান্নাতে ঘ্রাণও জান্নাতে ঘ্রাণও হারাম। হযরত সাওবান রাদিয়াল্লাহু হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী অহেতুক স্বামীর কাছে তালাক কামনা করে, আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাসিন, যে নারী স্বামীর কাছে অহেতুক তালাক কামনা করে, হারামুন আলাইহা রাইহাতুল জান্নাতি, তার জন্য জান্নাতে ঘ্রাণও হারাম। وعن ابن عمر رضي الله عنه وعن ابن عمر وعن ابن عمر وعن ابن عمر وعن ابن عمر رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রাসূল সাল্লাল্লাহু হযরত আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ওয়ান ইবনে উমর ওয়ান ইবনে হযরত উমর রাসূল সাল্লাল্লাহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আবগাদুল হালাল ইলাল্লাহি তালাক ক্বালা আবগাদুল হালাল ইলাল্লাহি তালাক, মন্দ হালাল হলো তালাক। ক্বালা আবগাদুল হালাল ইলাল্লাহি তালাক, আল্লাহর কাছে আল্লাহর কাছে সব সর্বাপেক্ষা সর্বাপেক্ষা মন্দ হালাল হলো তালাক। আল্লাহর কাছে সব থেকে সব থেকে মন্দ আল্লাহর কাছে সব সর্বাপেক্ষা আল্লাহর কাছে সর্বাপেক্ষা মন্দ হালাল হলো তালাক। قال أبغض الحلال إلى الله وعن ابن عمر رضي الله عنه النبي صلى الله عليه وسلم হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব ক্বালা আবদু আবগাদুর রাসূল বলেছেন, আবগাদুল হালাল ইলাল্লাহি, আল্লাহর কাছে সর্বাপেক্ষা মন্দ হালাল হলো তালাক তালাক।
শক্তিশালী, দুর্বল, দাইফুন দুর্বল, দাইফুন দুর্বল।
কিন্তু এটা যখন তিক্ততায় পর্যবেসিত হয়, উভয়ের সুমধুর সম্পর্ক ফাটল ধরে এবং একে অপরের ঘর সংসার করা দুর্বিষহ ওঠে, সে অবস্থা নিরসন কল্পে আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের মধ্যে বিচ্ছেদের ব্যবস্থা স্বরূপ তালাক এর মাধ্যমে উভয়ের সম্পূর্ণ মিলন অবসান আগে একে অপরের অপরিচিত হিসেবে বিবেচিত হয়। তালাক প্রথা শরীয়তে বৈধ স্বীকৃত হলেও এটা সবচেয়ে নিম্ন পর্যায়ের হালাল বিধান। অত্র হাদিসে আল্লাহ তাআলার কাছে সর্বকে পছন্দের কাজ বলে আখ্যায়িত করা হয়েছে। তা সত্ত্বেও পারিবারিক, সাংস্কৃতিক ও সামাজিক ব্যবস্থাকে
ضعيف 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 ضعيف. كيف কিভাবে كيف কিভাবে মুনফিদুন মুনফিদুন মুফিদুল
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল বলেছেন, বিবাহের আগে তালাক দেওয়া যায় না, মালিকানা ব্যতীত দাস মুক্ত করা চলে না, রোজার মধ্যে বেসাল ইফতার ব্যতীত ক্রমাগত রোজা রাখা নেই, প্রাপ্তবয়স্কের পরে এতিম নেই, দুধপানের সময় পূর্ণ করে দুধ ছাড়ানোর পরে দুধের সম্পর্ক হয় না, দিন থেকে রাত পর্যন্ত একটানা নীরবতা পালন বিধেয় নয়।
مفيد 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 الخبر مفيد الخبر مفيد الخبر
তিনি অত্যন্ত ওয়ান ইবনে ওয়ান মাহমুদ ইবনে লাবিদ ক্বালা উখবির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাজুলিন তাল্লাকা তাল্লাকা ইমরাআতাহু সালাসা তাতলিকাতিন জামিআন।
مفيد الخبر مفيد الخبر উপকারী مفيد مفيد مفيد.
হযরত মাহমুদ ইবনে লবিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জনৈক ব্যক্তি জৈনিক ব্যক্তি কর্তৃক স্বীয় স্ত্রীকে তিন তালাক প্রদানের সংবাদ পৌঁছালে ফাকামা গদবানা, তিনি রাগান্বিত হয়ে ফাকামা গদবানা সুম্মা ক্বালা, তিনি রাগান্বিত হয়ে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আয়াল আইয়ুল আবু বিকিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া আনা বাইনা, আমি তোমাদের মধ্যে থাকা অবস্থায় আমি তোমাদের মধ্যে থাকা অবস্থায় তুম আমি তোমাদের মধ্যে থাকা অবস্থায় আল্লাহর কিতাবের সাথে খেলা করছো, খেলা আরম্ভ হয়ে গেল, আল্লাহর কিতাবের সাথে খেলা আরম্ভ হয়ে গেল।
مغلق مفتوح مفتوح الكلام مفتوح الكلام مغلق مفتوح الكلام مغلق
হাত্তা কামা রাজুলুন ফাকালা, একথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, একথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, জনৈক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহি আলা আকতুলুহু, আমি কি তাকে হত্যা করব, আমি কি তাকে হত্যা করব না, আলা আকতুলুহু আলা আকতুল, আমি কি তাকে হত্যা করব না, আলা আকতুলুহু, আমি কি তাকে হত্যা করব না। আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।